হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এই যে সকালবেলায় উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে করে তারপর চুলটা বাঁধছিলাম, তোমার তোমাদের দাদাভাই চলে আসলো। এই যে দেখো দই কিনতে গেছিলো। তো চলো তোমাদের দাদাভাই চলে গেছে, আমি এদিকে বিছানা বিছানা গোছানো হয়ে গেছে, এদিকে বসাবো চা। আর তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। তো তোমরা সবাই কি করছো জানিও বন্ধুরা। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কি করছো? তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক সুস্থ আছি। তোমরা সবাই কেমন আছো জানিও। আর আমি এদিকে বসাচ্ছি চা। আর সকালে উঠে কার কার চা খেতে ভালো লাগে অবশ্যই জানিও। যেহেতু এখন বাজে, আমি উঠেছি এগারোটার সময়, তো উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে তারপর ক্যামেরা আমি অন করি, ঠিক আছে। তো তো যাই হোক, চলো এদিকে চাটা বসিয়ে দিই, তারপর বাকি কাজগুলো সারবো। তো তোমরা সবাই কী করছো এখন জানিও, যেহেতু এগারোটা তেরো চোদ্দো মতো বাজে। তো চলো এদিকে চা বসানো হয়ে গেলে এদিকে ঝাড়ুটাও মেরে দিই। ওদিকে ঝাড়ু মারা কমপ্লিট করেছে, এদিকে এবার চাটা খাবো, তারপর খাওয়া দাওয়া করে বাকি কাজগুলো সারবো। তো তোমাদের সবার টিফিন করা হয়ে গেছে অবশ্যই জানিও। আমার এখনও টিফিন করা হয়নি, যেহেতু উঠেছি এগারো দশটার সময় ঘুম ভেঙেছে, তো ঘুম ফের বাথরুম বাথরুম করে এসে ফের শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, চলো এদিকে খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের দাদাভাই দেখো কত এরকম বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছে, তাই একটা বের করে নিলাম, ওই বিস্কুটটা শেষ হয়ে গেছে সেটা বের করে নিলাম, আর এগুলো কাগজেতে রেখে দিচ্ছি। তো চলো এদিকে খাওয়া দাওয়া করে নিই, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং ফলো করে দিও। তো চলো খাওয়া দাওয়া আমি স্টার্ট করি, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের তো খাওয়া দাওয়া মনে হয় অনেকের হয়ে গেছে, আবার অনেকের হয়নি, তো যার যাদের হয়নি চলে আসতে পারো আর খেয়ে নাও। খেয়ে নিয়ে কাজ করলে ভালো লাগবে। আমিও তো মানে না খেয়ে কাজ করতে পারি না, এখন করে হয়ে গেছে, খেয়ে দিয়ে কাজ করতে হয়। আর আজকে প্রচুর খিদেও পেয়ে গেছিলো, ঘুমাচ্ছি দশটার সময় ঘুম ভেঙে গেছে, এত খিদে পাচ্ছিলো, তাও ঘুমিয়েছি এগারোটা পর্যন্ত। তো যাই হোক, চলো এদিকে খাওয়া দাওয়া করে নিই, জলটা খেয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করবো। তো তোমরা সবাই কি করছো এখন জানিও। তোমাদের তো সবার টিফিন করা হয়ে গেছে, আমাদের এখনো আমার এখনও টিফিন করা হয়নি। আর তোমাদের দাদাভাই তো দোকানে মনে হয় খেয়ে নেবে, যেহেতু উঠতে পারি না তার জন্য করতেও পারি না কিছু নাস্তা। আর এই বিস্কুটগুলো আমার এত ভালো লাগে কি বলবো, বেশ ভালোই লাগছিলো খেতে।
তো চলো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে নিই, তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আজকে বেশি কিছু রান্না করবো না, ভালো লাগছে না যে কিছু রান্না বান্না করতে। তো চলো মাছ আছে, মাছ দিয়ে কিছু একটা বানাবো। ফ্রিজে মাছ আছে, সেই মাছটাও আনবো। আর বিল্ডিংয়ে মনে হয় সবারই স্নান টান করা হয়ে গেছে, আমার এখনও স্নান করা হয়নি। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, ঠিক আছে? এই যে বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর খেয়ে দিয়ে এত জোর বাথরুম পেয়েছিলো, বাথরুম টাথরুম থেকে এসে তারপরে এই যে এখন এগুলো তুলছি। তো চলো ঝাড়ুটা মেরে দিই। তো খাওয়া দাওয়ার পর বাথরুমে গেছিলাম, বাথরুম থেকে এসেই যখন ঝাড়ু মারছি। আর আজকে বৃষ্টি পড়েনি, আজকে রোদ করেছিল, আজ খুব সুন্দর রোদ করেছে। চলো ঝাড়ুটা মেরে দিই, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো ঝাড়ুটা মেরে দিই। এই যে বন্ধুরা ঝাড়ু মারা হয়ে গেছে, এবার বাসনগুলো ধুয়ে নিলাম। তারপর মাছটাকে এনে স্নান টান করতে গেছিলাম, তো বাসন ধোয়ার পরে জল শেষ হয়ে গেছিলো, তার জন্য মাছটা নিয়ে চলে আসলাম ফ্রিজ থেকে। একটু গল্প টল্প করে ফ্রিজ থেকে মাছটাও নিয়ে চলে আসলাম। তারপরে সাম জল চালালো, মোটর চালালো, তারপর চান টান করে বাথরুম টাথরুম পরিষ্কার করে শ্যাম্পু ট্যাম্পু করে এই যে এখন শুকনোগুলো তুলে এবার ভিজেগুলো দেবো। এখনও সবজি কাটা হয়নি, তো জল দিয়ে দিয়েছে। আমি ভাবলাম না স্নানটা করে আসি, যেকালে বাথরুম পরিষ্কার করবো দেরি হবে। বারোটা তেরোতে চান করতে গেছি, মনে হয় এসেছি একটার সময় এসেছি, মানে বাথরুম টাথরুম পরিষ্কার করছিলাম, শ্যাম্পু করছিলাম, তার জন্য দেরি হয়েছে। তো আজকে থেকে কাজ গুছিয়ে রাখছি, কালকে আবার জানলা পরিষ্কার করব। আমার মানে এই দুটো এক্সট্রা কাজ, তার জন্যেই তার তাড়াহুড়ো করতে হয়। যাই হোক চলো জামা কাপড়গুলো দিয়ে দিই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে চলো জলটা ভর্তি করে নিই, ঘরটা মুছবো, তারপরে ঠাকুরকে সেবা দেবো, সবজি কাটবো। সবজি বলতে মাছের যেগুলো কাটাকুটি সেগুলোই কাটবো মশলার। তো যাই হোক চলো এদিকে ঘরটা মুছে নেবো। এবার জল ভর্তি হয়ে গেছে, যেহেতু আজ বেশি কিছু করবো না, আলু ভাজা করবো আর মাছ দিয়ে কিছু একটা বানাবো। তো যাই হোক চলো পুরো ভিডিওটা না দেখলে কেউ বুঝতে পারবে না, প্লিজ পুরো ভিডিওটা দেখো।
তো চলো আমার ঘর মোছা হয়ে গেলে এবার ঠাকুরকে সেবা দেবো। আর সেই বৃহস্পতিবারে ফুলগুলো দিয়েছিলাম, সেই ফুলগুলো তুলে নিচ্ছি। তো যেহেতু একটা বেজে গেছে, তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমার এখনও রান্নাই হয়নি, সবজি কাটাই হয়নি, তো রান্না কী হবে। তো যাই হোক চলো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাকে একটু ভালোবাসা দাও, একটু পাশে থেকো। আর যদি আমার ভিডিওটা, এই বড় ব্লগটা ভালো লাগে, অবশ্যই তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো, দেওয়ার চেষ্টা করব এরকম ভিডিও। তো যাই হোক চলো এবার ঠাকুরকে সেবাটা ঝটাপট করে দিয়ে দিই। তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ঠাকুরকে সেবাটা দিয়ে দিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, আর বাইরেটাও চুল ঝেড়ে নিয়েছি, আবার শুকনো গামছাটা ভালো করে মুড়ে দিচ্ছি, শ্যাম্পু করেছি তো তার জন্য। তো যাই হোক চলো একটু সাজুগুজু করে নিই, তারপরে সবজি কাটতে বসবো। চলো সাজুগুজু হয়ে গেলে এবার এবার বিছানাটা ইয়ে বালিশগুলো তুলে দিই, আর ধপাস করে পড়ে গেল। তাড়াহুড়ো করতে গেলেই এরকম হয়। আর আমার বেডশিটটা দেখে যে কী সুন্দর মাঝখানটা খাবলা হয়ে গেছে, তো নতুন বেডশিট পরাবো। তো যাই হোক, ওটাও এই বেডশিটটা দু বছর হলো, তো ছিঁড়বে না তোমরাই বলো। তো চলো এইদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো এটা যখন এই ঘরে প্রথম এসেছিলাম তখনই, মানে দেশ থেকে আসার প্রথমেতেই কিনেছিলাম, তো দু বছর হয়ে গেল, তো এটা ছিঁড়বে না, মাঝখানে পুরো খাবলা হয়ে গেছে। তো চলো গরিব মানুষ কী করবো, পয়সা কড়ি নেই, কিনতে পারিনি। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপর সবজি কাটতে বসবো। এই যে এবার সবজি কাটবো, কালকে আজকের বাসনগুলো গুছিয়ে নিই, তারপর সবজি কাটবো। তো জল মনে হয় আছে এখনও এখনও পর্যন্ত জল আছে। তো যেহেতু মোটর চালিয়েছিল, নাহলে আমি স্নান করতে পারতাম না, জল শেষ হয়ে গেছিলো এগারোটা বারোটা পৌনে বারোটার দিক করে জল শেষ হয়ে গেছিলো। তো তারপর জল চালাতে স্নানটা করলাম। তো এখন পর্যন্ত জল আছে, এবার কি হয়, কখন জল শেষ হয়। এখন জলের প্রবলেম হচ্ছে, তোমাদেরকে তো বললামই। তো চলো এদিকে সবজিটা কেটে নিই, কালকের আজকে বাসন হয়ে গেছে। এবার আলু ভাজার আলুটা সেদ্ধ চাপাবো, তার জন্য ধুয়ে নিচ্ছি। তারপরে এই মাছের মশলাগুলো সব কেটে নেবো, ঠিক আছে? চলো আলু ভাজাটা আগে, আলু ভাজার আলুটা আগে সেদ্ধ চাপিয়ে দিই, তারপর বাদ বাকি কাজগুলো দেখা যাবে। আর আমার প্রেশার কুকারটা কি সুন্দর দেখেছো, ডিজিটাল প্রেশার কুকার। তো যাই হোক চলো, এই যে চাপানো হয়ে গেছে, আর এদিকে সেদ্ধও হয়ে গেছে। এদিকে আলু ভাজার আলুটাও সেদ্ধ চাপিয়ে দিই। তারপর ফাইনালি রান্নাবান্না সব কমপ্লিট করলাম। আর তোমাদের দাদাভাই কখন আসবে জানি না। তারপরে এই এই দেখো তোমাদের দাদাভাই ফাইনালি তিনটের সময় আসলো। তারপর স্নান টান করে এই যে আমরা খেতে বসে পড়েছি। তার মাঝে এক ফেসবুকে দিদিভাই লাইভ করছিলো, তার লাইভে গিয়ে ভিডিও কলে কথা হলো। তো যাই হোক চলো, বেশ ভালো লাগলো দিদিভাইয়ের সাথে কথা বলে। তারপর খাওয়া দাওয়া করবো বলে আমি ক্যামেরাটা অন মানে বন্ধ করতে বাধ্য হয়েছিলাম। তো যাই হোক চলো দিদি, নেক্সট দিন আবার তোমার লাইভে আসবো, কিছু মনে করো না। তো যাই হোক চলো, এদিকে খাবার দাবার বেড়ে নিচ্ছি। আর আজকে করেছিলাম ভাত আর মাছের কালিয়া করেছিলাম, দই দই কাতলা মানে দই রুই করেছিলাম, ঠিক আছে, কাতলা নয় দই রুই করেছিলাম আর আলু ভাজা। আজ বেশি কিছু করিনি, তোমাদেরকে তো বললামই মাছের কিছু একটা জিনিস করবো বললাম আর আলু ভাজা করব। তো যাই হোক চলো, ধৈর্য হারাও না, দেখাবো তোমাদেরকে মাছের কালিয়াটা। এই যে আলু ভাজা এখানে, এই যে দেখো মাছের কালিয়া, দই কাতলা মানে দই রুই যাকে বলে।
এটা হচ্ছে দই ভ্যাপলা, ঠিক আছে।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, অনেক দুদিন মাছ খাওয়া হয়নি, তো ফাইনালি আজকে মাছ খেলাম। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিই। আর নেক্সট দিন আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং ফলো করে দিও। আমার সাথে থেকো, আমার পাশে থেকো, সঙ্গে থেকো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।